হে হ্যালো এভরিওয়ান, orgenza শাড়ির প্রচুর প্রচুর collection নিয়ে বসছি। হ্যাঁ, মাত্র 1850 টাকায় এত সুন্দর সফট orgenza শাড়ির নতুন নতুন কালার তোমাদের জন্য। পুজো আর বেশি দেরি নেই, তাই যারা যারা নিতে চাইছো মাত্র 20 পিস করে আছে, 100 টাকা শিপিং চার্জ দিয়ে তোমাদেরকে বুক করতে হবে এবং কালকের মধ্যে বুক করলে তোমরা কিন্তু 3 থেকে 4 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবে। সো ঝটপট বুকিং করো। এই হচ্ছে একটা পিচ পিঙ্ক কালার এবং দেখো কতটা অ্যাভেলেবেল আছে, আরও পিস অ্যাভেলেবেল হয়ে যাবে সোমবার দিন, পুরো 20 পিস অ্যাভেলেবেল হবে। আর তার সাথে সাথে একটা নতুন কালার, সেটা হচ্ছে প্যারট গ্রিন কালার। হ্যাঁ, এটা প্রচুর ডিমান্ডিং একটা কালার প্যারট গ্রিন, যেটা তোমরা আমাদের কাছে 20 পিস পাচ্ছ, 20 পিস। যারা যারা নিতে চাইছো, লাল, নীল, হলুদ, সবুজ যারা অলরেডি নিয়ে ফেলেছো, যারা একটু নতুন কালার চাইছো, আনকমন কালার চাইছো, পার্পল কালারের এমব্রয়ডারি ব্লাউজের সাথে এই কালারটি কিন্তু তোমরা অনায়াসেই ক্যারি করতে পারো। ওকে, এটা হচ্ছে প্যারট গ্রিন। আর হ্যাঁ, একটা বিষয়, সেটা হচ্ছে তোমরা জিজ্ঞাসা করো যে দাদা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকছে কিনা। দেখো, ব্লাউজ পিস কিন্তু তোমরা এখন হয়তো বানাতে পারবে না, তবে এটার সাথে তোমরা চাইলেই যে কোনো এমব্রয়ডারি ব্লাউজ, রেডিমেড ব্লাউজ দিয়েও নিয়ে নিতে পারো। এই সব কালারের সাথে কন্ট্রাস্ট করে পিঙ্ক, পার্পল বা নিয়ন ইয়েলো প্রত্যেকটা ব্লাউজ আমাদের কাছে রেডিমেড। শাড়িটির সাথে তোমরা পেয়ে যাচ্ছ ব্লাউজ পিস। প্রত্যেকটি শাড়ির সাথে কিন্তু আমরা এবার এইরকমই হ্যান্ডওয়ার্কের সিম্পল ব্লাউজ পিস দিলাম। প্রত্যেকটা শাড়ির সাথে তোমরা কিন্তু এরকম ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। তাই ঝটপট দেরি না করে আমাদেরকে বুকিং করে নাও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8081071447 এই নাম্বারে।